হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে মজাদার একটি নাস্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আমার সহজ নাস্তা রেসিপিটি আপনাদের ভালো লাগবে আর লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে এখানে একটা মিক্সিং বাটি নিয়েছি, মেজারমেন্ট কাপের এক কাপ আটা দিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব শাহি জিরা এক টেবিল চামচ, দিয়ে দিব কালো জিরা হাফ টেবিল চামচ। কালো জিরাটা এখানে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য, আর দেখতেও কিন্তু অনেকটাই ভালো লাগে। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণের লবণ, দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলের পরিবর্তে এখানে চাইলে আপনারা ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। সবগুলো উপকরণই এখন আটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে ময়ান দিয়ে নিতে হবে যাতে করে আটাগুলো হাতে মুঠবন্দি করলে খুব সহজেই মুঠবন্দি হয়ে যায়। এই যে দেখুন, আমার ময়ান দেওয়া নেওয়া শেষ। এখন আমি অল্প অল্প পানি দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। পানিটা আমি একবারে দিব না, আস্তে আস্তে দিয়েই ডোটা করে নেব, এতে করে অনেকটাই পারফেক্ট হবে। এই যে দেখুন বন্ধুরা, আমার কিন্তু ডোটা মোটামুটি করে নেওয়া শেষ, অনেকটাই সফট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি এটা রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। আপনারা চাইলে কিন্তু রেস্টে না দিয়েও এটা দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে, দেখুন কতটা সফট হয়েছে। এখন একটা ডো থেকে লাচি কেটে আমি কয়েকটা করে নেব। একটা লাচি আমি নিয়েছি আর ওই লাচি দিয়ে একটা রুটি বেলে নিব। রুটিটা অনেকটাই পাতলা করে বেলে নিতে হবে। আর আমি এই নাস্তার ডিজাইনটা কিভাবে করে নিচ্ছি আশা করি সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। এ পর্যন্ত আমার ভিডিওটি দেখেও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এই যে দেখুন বন্ধুরা, আমি রুটিটা বেলে নিয়েছি। এখন আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি, তারপর স্টিলের গ্লাস দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। আপনারা স্টিলের গ্লাসের পরিবর্তে এখানে কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন অথবা অন্য যে কোনো ছিপি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন।
এখন সাইডের যে অংশগুলো আছে সেগুলো এভাবে ছাড়িয়ে নিচ্ছি, আর এটা দিয়েও কিন্তু আমি রুটি বেলে নেব। এখন একটা পিৎজা কাটার নিয়েছি আর এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর চেয়ে বড় বা ছোট করে এই ডিজাইনগুলো করে নিতে পারেন। আমার কাছে ছোটই অনেক ভালো মনে হয়েছে, সেজন্য আমি ছোট করে করে নিয়েছি। এখন আমি কিভাবে ডিজাইন করে নিয়েছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন যে কেউ। একদম সহজ এই ডিজাইনটি বানানো। একটা ডিজাইন আমি বানিয়ে নিয়েছি, আরেকটা ডিজাইন কিভাবে বানাবো সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একসাথে কয়েকটা ডিজাইনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে দেখবেন, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন চুলায় একটা টপার বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল যখন হালকা গরম হয়ে যাবে সেই সময় অর্ধেকগুলো বানানো পিঠা আমি এর মধ্যে দিয়ে দিব। এটা কিন্তু আপনারা চাইলে নিমকি বলতে পারেন, আবার চাইলে পিঠাও বলতে পারেন। এখন আমি সবগুলো নেড়ে চেড়ে একটু ছড়িয়ে দিব। আপনারা চাইলে তেলের পরিমাণ বাড়িয়ে দিয়েও এই পিঠাগুলো ভেজে নিতে পারেন। নিমকিগুলো আমি এক ব্যাচে ভেজে নেব না, দুই ব্যাচে ভেজে নেব। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভাজতে হবে, এতে করে অনেকটাই মুচমুচে হবে। যখন হালকা গোল্ডেন কালার হবে তখন আমি নাস্তাগুলো ভেজে তুলে নেব। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি নিমকিগুলো ভেজে নেব। এই যে দেখুন, কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
এক ব্যাচের নিমকিগুলো আমার ভেজে নেওয়া শেষ, আর একইভাবে আমি দ্বিতীয় ব্যাচের নিমকিগুলো ভেজে নেব। প্রথম ব্যাচের নিমকিগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি একটা প্লেটে। এখন ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে কতটা মুচমুচে হয়েছে। শব্দ শুনে আপনারা আশা করি বুঝতে পারছেন। এটা কিন্তু চায়ের সাথে খেতে অনেক ভালো লাগে। আবার আপনারা চাইলে এটা একবার ভেজে দশ থেকে পনেরো অথবা এক মাসের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা? যদি ভালো লাগে চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।